আসসালামু আলাইকুম। My father is a farmer. আমার বাবা একজন কৃষক। আমরা মূলত চার ভাই, আমি বাপের বড় ছেলে। আমার বাপের কিছু স্বপ্ন ছিল যে তিনি একটি বাড়ি বানাবে, আমাদের চার ভাইকে এক জায়গায় রাখবে। আসলে বাপ মায়ের অনেক কিছু স্বপ্ন থাকে, অনেক কিছু চাওয়া থাকে, প্রতিটি বাবা মায়েরই আছে। এই পৃথিবীতে যত বাবা মা আছে, হোক সে কুলি, মুচি, কামার, কুমার, হোক সে নাপিত, সবারই একটি স্বপ্ন থাকে যে আমার ছেলেকে বা আমার মেয়েকে দিয়ে এটা করব, এটা করব। যেহেতু সবারই স্বপ্ন থাকে, আমার বাপেরও একটি স্বপ্ন ছিল যে উনি একটি বাড়ি বানাবে, তার ছেলেকে, তার চার ছেলেকে একসাথে রাখবে, এরকম কিছু স্বপ্ন সবারই থাকে। যেহেতু আমার বাপের স্বপ্ন ছিল, আসলে আমরা গরিব মানুষ, আমরা মূলত চার ভাই, আমার বাড়ি জামালপুর জেলা। আমার বাবার স্বপ্ন ছিল, আমরা দুই ভাই বর্তমানে এসএসসি পাস করেছি, আমার ছোট ভাই বর্তমানে ইন্টার ফাইনাল ইয়ারে পড়ে। যাই হোক, আমার 4 নম্বর ভাইটা তিনি তার সংসারে পারিবারিক কাজে ব্যস্ত আছে। যাই হোক, এখন মূল পয়েন্টে আসি। আসলে কিছু কিছু লোক আছে সমাজে যে আমি যদি একটু ভালো হতে চাই, ভালোভাবে চলতে চাই, বড় হতে চাই, আমার বাপের স্বপ্ন যদি আমি পূরণ করতে চাই, তাহলে অনেকেরই হিংসা লাগে, মনে একটা আকাঙ্ক্ষা লাগে যে শালা গরিব এত তাড়াতাড়ি কিভাবে বড় হচ্ছে, 4 বছর আগে তিনি মাসারা কামলা দিয়ে খাচ্ছে। মা বাপ চায় যে তাদের পড়ালেখা করাইছে। আমি মূলত 2019 সালে এসএসসি পাস করি ফুলকুচা হাই স্কুল থেকে। যাই হোক, এখন আমরা একটি বাড়ি বানিয়েছি, তাতে দেখছি যে অনেকেরই মানে মনে একটি হিংসা জাগিয়েছে যে এভাবে চলতেছে, এত ভালো চলতেছে, এত কিভাবে চলতেছে, মানুষের মনে একটা হিংসা তৈরি হয়েছে। প্রত্যেকটি সমাজে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায় এরকম কিছু গোষ্ঠী আছে যারা একজনের ভালো দেখলে অন্যের মানে আফসোস করে বা হিংসা করে ক্ষতি করার চেষ্টা করে। আমিও ক্ষতির সম্মুখীন হয়েছি, আপনারাও যারা হয়েছেন তারা like, comment, share করে বলবেন, ভিডিওগুলো দেখবেন। যাই হোক, যখন ভাই হয় ভাইয়ের শত্রু, সাপ, আমি শুনেছি দুধ কলা দিয়ে কাল সাপ পুষলে নাকি সেই সাপ মানুষকে ছোবল মারে। আসলে যদিও এটি কথার কথা, আসলে বাস্তবের সাথে কাজের কোনো মিল নেই সাপের। আসলে সাপকে কেউ দুধ কলা খাওয়ায় না, সাপ কোনোদিন কলা খায় না, হয়তো দুধ খায়, দুধের পিয়ালা ভিতরে থাকে কিন্তু পান করে না আসলে সব সময়। যাই হোক, এরকম কিছু সমাজে প্রচলিত কথা আছে। যাই হোক, যখন ভাই ভাইয়ের ক্ষতি করতে চায়, ভাই যখন ভাইকে দেখতে পারে না, তখন এই সমাজে আমি মনে করি যে স্বাধীনতা বলতে কিছু থাকতে পারে না। আর আমি মনে করি যে কিয়ামতের বেশি দেরি নাই। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে যে এই পৃথিবীর কিয়ামতের আগে কিছু লক্ষণ দেখা যাবে, ভাই ভাইয়ের সাথে হিংসা করবে, ভাই ভাইয়ের সাথে মারামারি করবে, বাপ মাকে দেখবে না, মা বাপকে দেখবে না, পাতলা কাপড়ের একটি সংস্থা আসবে। এখন তো অলরেডি দেখছেন যে আগে ছিল 3 পিস, 2 পিস, এখন চলে আসছে 1 পিস। যুগ পরিবর্তন, সমাজ পরিবর্তন, দেশ পরিবর্তন, দেশের মানুষ পরিবর্তন, সোসাইটি পরিবর্তন। যাই হোক, আসলে কি জানেন, আমরা একটি বাড়ি বানিয়েছিলাম, তা দেখি এখন আর আমাদের শত্রুর অভাব নাই, মানে প্রতিহিংসায় ভরপুর।
বাড়ি আমাদের জামালপুর। আমি ছন্দের সাথে সবসময় কথা বলি, যদিও আমি এক সময় লেখক ছিলাম বা কবি হওয়ার একটা আকাঙ্ক্ষা ছিলাম, যদিও আমার টাকা পয়সা বা সংকট, চাকরি বাকরির কারণে, ফ্যামিলি সংসার চালানোর কারণে আমি এগুলা থেকে এখন বিরত আছি। যাই হোক, আসলে কি বলবো ভাই, সমাজের মানুষ এত হিংসা, এত হিংসা। মহান আল্লাহ তাআলাকে বলি যেন মহান আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করে, এদেরকে বুঝ দান করে। আল্লাহ তাআলাকে বলি, হে আল্লাহ, আমি সবসময় নামাজে দোয়া করে বলি, হে আল্লাহ, যারা আপনার দ্বীনকে মানে না তাদেরকে বুঝ দান করেন, যারা আপনার দ্বীনকে বুঝে না বুঝার তৌফিক দান করেন, আর যারা একেবারেই বুঝে মানার চেষ্টা করে না, আল্লাহ, যারা একবারে বুঝতে চায় না তাদেরকে আপনি একবারে পৃথিবী থেকে ধ্বংস করে দেন ফেরাউনের মতো। আসলে ভাই, আমরা গরিবের সন্তান, আমি বিয়াদবি করতে শিখি নাই। আমরা আসলে মানুষ অনেকে মনে করে যে আমরা বিড়ালের বাচ্চা। আমি সবসময় জামালপুরের ভাষায় কথা বলি। এই ভাইবেন না যে বিড়ালের বাচ্চা হয়েছে, সারা জীবন খালি বিড়ালকে লাঠি মারবেন আর বিড়াল খালি পালিয়ে যাবে আর মেও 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 করে বলবে। কিন্তু না ভাই, বিড়ালকে আপনি দেখবেন, আপনি বাস্তবে দেখবেন, আমি বাস্তব কথা ছাড়া কিছু কথা বলি না। দেখবেন আপনি যখন বিড়ালকে দেখবেন 10 দিন বাড়ি মারার পরে একদিন কিন্তু ফাঁত করে উঠবে বাঘের বাচ্চার মতো। এটাই মনে করবেন। আসলে আমরা কারোর সাথে দ্বন্দ্বে জড়াইতে চাই না, আমরা আসলে ভালো ছেলে, আমরা মূলত চার ভাই, সবার সাথে মিশে মিশে থাকতে চাই, আমরা কারোর সাথে তর্কে যাইতে চাই না, কিন্তু কেউ আমাদের সাথে প্রতিহিংসা করবেন না, সবাই ভালো হয়ে যান। টাকা পয়সা তো আর এমনি হয় না, পরিশ্রম করেন, দিন রাত পরিশ্রম করলে সাফল্য এমনিই ধরা দিবে। ভাই, আমরা পরিশ্রম করে আজ এই পর্যন্ত আসছি, আরো সামনে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো করব। বাপ মায়ের স্বপ্ন অবশ্যই শরীরে রক্তবিন্দু থাকা মাত্র, আমার শরীরে যে পর্যন্ত মানে প্রাণ আছে, আমি অবশ্যই চেষ্টা করব বাপ মায়ের স্বপ্ন। আমার আরো ভাইগুলো আছে, তারাও অনেক ভালো মানুষ, তারাও চেষ্টা করবে বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য। আপনারাও চেষ্টা করবেন, আপনারা অক্লান্ত পরিশ্রম করেন। কেউ যদি চাকরি বাকরি না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের হেল্প করব যতদূর পারি। কিন্তু ভাই, তাও হিংসা করেন না, মানুষের জীবন নষ্ট করেন না। হয়তো আজকে আপনারা আমাদের সাথে হিংসা করতেছেন, আপনি এই দেখে দেখে আরেকজন আরো দু একজন শিখতেছে, তখন সমাজের ভিতরে একটা অভাব অনটন সৃষ্টি হবে। আমি এরকম কিছু চাই না, সবাই ভালো হয়ে যান, সুন্দরভাবে সমাজ গঠন করেন, কেউ হিংসা করবে না, তাহলে সবার জীবন সার্থক ও সুন্দর হবে। আসসালামু আলাইকুম।